এই মুহূর্তে পাওয়া অনেক বড় সুখবর, দেশের বাজারে কমেছে স্বর্ণের দাম। গতকাল সন্ধ্যায় বাজুসের এক সংবাদ বিজ্ঞপ্তিতে দাম কমানোর ব্যাপারে সিদ্ধান্ত দেওয়া হয়। স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের দাম কমায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। আর নতুন দাম ৯ মে শুক্রবার থেকে কার্যকর থাকবে। তো চলুন দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত কমেছে স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে ছোট একটা রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবে। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, যেন পরবর্তীতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি। তো চলুন শুরু করি। নতুন প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী ভরি প্রতি ৩,১৩৭ টাকা দাম কমিয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে ১,৭১,৮১১ টাকা। ২১ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম ১,৬৩,৯৯৬ টাকা। ১৮ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম ১,৪০,৫৭৫ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে ১,১৬,২৬৭ টাকা। এবার আমরা দেখে নেব বাঁচানো স্বর্ণের দাম। হলমার্কযুক্ত ২২ ক্যারেটে বাঁচানো স্বর্ণের দাম ৫৩,৬৯১ টাকা। ২১ ক্যারেটে বাঁচানো স্বর্ণের দাম ৫১,২৪৯ টাকা। ১৮ ক্যারেটে বাঁচানো স্বর্ণের দাম ৪৩,৯৩০ টাকা এবং সনাতন পদ্ধতিতে বাঁচানো স্বর্ণের দাম ৩৬,৩৩৩ টাকা। আপনি যদি এক ভরি স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে যত করে দাম পাবেন। হলমার্কযুক্ত ২২ ক্যারেটের এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন ১,৪৬,০৩৯ টাকা। ২১ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন ১,৩৯,৩৯৭ টাকা। ১৮ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন ১,১৯,৪৮৯ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন ৯৮,৮২৭ টাকা। বলে রাখা ভালো, স্বর্ণের অলংকার কেনা এবং বেচার ক্ষেত্রে ভরি প্রতি ৭,২০৪ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ১০,০০০ টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা বাজুস, এবং সর্বক্ষেত্রে ৫% করে ভ্যাট দিতে হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।